ক্ষমতায় থাকাকালীন বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে মিথ্যাচার করেছিলেন শেখ হাসিনা। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে মন্তব্য করলেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সাবেক প্রধানমন্ত্রীর কার্যক্রম নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনাও করেন সরকার প্রধান। এ সময় ভারত বাংলাদেশের সাম্প্রতিক উত্তেজনা নিয়েও কথা বলেন তিনি।
সুইজারল্যান্ডে চলছে বিশ্ব অর্থনৈতিক ফোরামের সম্মেলন। বিভিন্ন দেশের রাষ্ট্র ও সরকার প্রধানদের পাশাপাশি অংশ নিয়েছেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসও। বৃহস্পতিবার সাইডলাইনে ১৩টি বৈঠক করার পাশাপাশি বার্তা সংস্থা রয়টার্সকে দেন সাক্ষাৎকার। শেখ হাসিনার স্বৈরাচার হওয়ার পেছনে পুরো বিশ্বকেই দায়ী করেন। অভিযোগ তোলেন, অতীতে বাংলাদেশের প্রবৃদ্ধি নিয়ে মিথ্যাচার করেছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা দাভোসে এসে দেশ কিভাবে চালাতে হয় তা সবাইকে বলেছিলেন, কেউ সে সময় প্রশ্ন করেননি। এটা মোটেও ভালো বিশ্ব ব্যবস্থা নয়, এর জন্য পুরো বিশ্ব দায়ী। তবে এটা বিশ্ব সম্প্রদায়ের জন্য শিক্ষা। তিনি বলেছিলেন বাংলাদেশের প্রবৃদ্ধির হার অন্যান্য দেশের তুলনায় বেশি, এটা স্রেফ জালিয়াতি।
প্রবৃদ্ধির হার নিয়ে নিজ অবস্থান তুলে ধরেন ডক্টর মোহাম্মদ ইউনূস। জানান, প্রান্তিক পর্যায় থেকে শুরু করে প্রতিটি মানুষের উন্নত জীবনমান চান।
ব্যক্তিগতভাবে প্রবৃদ্ধির হার দিয়ে সবকিছু বিবেচনা করার পক্ষে নই। আমি চাই একেবারে প্রান্তিক পর্যায় থেকে শুরু করে প্রতিটি মানুষের উন্নত জীবনমান। আর এই কারণে এমন অর্থনীতি চাই যেখানে সম্পদ পুঞ্জীভূত করার ধারণা এড়িয়ে চলা হয়।
প্রতিবেশী ভারতের সাথে বাংলাদেশের সাম্প্রতিক টানাপোড়েন নিয়েও খোলামেলা কথা বলেন। অভিমত, দুদেশের সম্পর্ক আরও শক্তিশালী হওয়া উচিত।
বাংলাদেশ ও ভারত সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। বাংলাদেশের মানচিত্র ছাড়া ভারতের ম্যাপ আঁকা সম্ভব নয়।
এ সময় মোহাম্মদ ইউনূস বলেন, নয়াদিল্লির সঙ্গে ঢাকার তিক্ততা ব্যক্তিগতভাবে তাকে খুব পীড়া দেয়। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।